আপনিও চাইলে মেসির সাথে বা নেইমারের সাথে বা যে কোনো খেলোয়াড়ের সাথে সেলফি তুলতে পারেন বা যে কোনো ধরনের ছবি তুলতে পারেন। আপনার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে, জাস্ট ওই মোবাইল ফোন ব্যবহার করে কিন্তু আপনি ছবিটা বা সেলফিটা তুলতে পারেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে সেলফি বা ছবি তোলার জন্য আপনার একটা ছবি লাগবে, আপনার একটা নিট অ্যান্ড ক্লিন একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছবি লাগবে। আপনার ছবির ব্যাকগ্রাউন্ড যেন এক কালার হয়, এক কালার না হলেও চলবে, তারপরে যদি এক কালার হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। ওকে, তাহলে প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার মোবাইল ফোনটা হাতে নেবেন। হাতে নেওয়ার পর আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। সেখানে গিয়ে সার্চ বক্সে লিখবেন Google Gemini. Okay, Google Gemini এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখবেন যে বাম দিকে একটা প্লাস আইকন রয়েছে। ওই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনি একটা ছবি নেবেন, যেই ছবি দিয়ে আপনি সেলফি তুলতে চান বা ছবি বানাতে চান, ঠিক আছে? আপনার পছন্দ মতো সবচেয়ে ভালো যে ছবি সেটা নিয়ে নেবেন। তো ছবিটা নেওয়ার পর এখন আপনি গুগল জেমিনিকে একটা প্রম্পট দিতে হবে, মানে নির্দেশিকা, অর্থাৎ আপনি এই ছবি দিয়ে কার সাথে ছবি তুলতে চান, কি ধরনের ছবি তুলতে চান বা আপনি কি করতে চান, জাস্ট সহজ কথা, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটা প্রম্পট দিচ্ছি। প্রম্পটটি আপনারা চাইলে লিখতে পারেন, সেটা হচ্ছে ছবিতে থাকা ছেলেটি বাংলাদেশের একটি খেলার মাঠে মেসির সাথে দাঁড়িয়ে আছে, রিয়েলিস্টিক ছবি দিন। ছেলেটির গায়ে আর্জেন্টিনা জার্সি পরা আর মেসি আর্জেন্টিনা জার্সি পরে খেলার সকল ড্রেস পরে আছে। আপনি চাইলে এই লেখাটাকে আরো অনেকভাবে লিখতে পারেন, তবে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে জাস্ট এটা কপি করে পেস্ট করে দিবেন, ঠিক আছে? তো আপনি এই লেখাটা দেওয়ার পরে ডান পাশে একটা আইকন রয়েছে, আপনি যখন ওই আইকনে ক্লিক করবেন জাস্ট কয়েক সেকেন্ড পরেই কিন্তু আপনাকে মেসির সাথে বা নেইমারের সাথে বা যার সাথে আপনি ছবি বা সেলফি তুলতে চান ছবিটা অটোমেটিক করে দিবে, ঠিক আছে? এভাবে কিন্তু খুব সহজে আপনি ঘরে বসে মাত্র জাস্ট এক মিনিটেই যে কোনো খেলোয়াড়ের সাথে সেলফি তুলতে পারেন এবং সেই সেলফিগুলো ফেসবুকে আপনি আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন।